এই যে আমি যে লেনদেন করলাম হারাম, এই টাকাটা লেনদেন করে আমি খাইলাম, আর আল্লাহর কোরআনের ভাষায় পরের আয়াতে বলতেছেন যেই বডি রক্ত হারাম, গুস্ত হারাম, বেড়ে উঠে হারাম, এই বডি জান্নাতে যাবে না।
এই যে আমি যে লেনদেন করলাম হারাম, এই টাকাটা লেনদেন করে আমি খাইলাম, আর আল্লাহর কোরআনের ভাষায় পরের আয়াতে বলতেছেন যেই বডি রক্ত হারাম, গোশত হারাম, বেড়ে উঠে হারাম, এই বডি জান্নাতে যাবে না।
এখন আপনি যে এইভাবে প্রতারণা করে টাকাটা নিয়া নিজে খাইলেন, নিজের বউ বাচ্চারে খাওয়াইলেন, যে সবগুলোর রক্তরে আপনি হারাম করে দিয়েছেন, এই অপরাধে আপনি জাহান্নামে যাওয়াই লাগবে, কোনো সন্দেহ নাই।
আপনি যে এইভাবে প্রতারণা করে টাকাটা নিয়া নিজে খাইলেন, বউ বাচ্চারে খাওয়াইলেন, সবগুলোর রক্তরে আপনি হারাম করে দিয়েছেন, এই অপরাধে আপনি জাহান্নামে যাওয়াই লাগবে, কোনো সন্দেহ নাই।
এখন আমার ওয়াজ ভাল লাগলেও যাইবেন, না লাগলেও যাইবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ।
এখন আমার ওয়াজ ভাল লাগলেও যাইবেন, না লাগলেও যাইবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে চাইবো আল্লাহ যেন আমাদেরকে বাঁচাইয়া দেন, বলেন আমিন।
আল্লাহর কাছে চাইবো আল্লাহ যেন বাঁচাইয়া দেন, বলেন আমিন।
আমিন। একটা শব্দ বললাম, আমরা সময় কমে যাবে।
একটা শব্দ বললাম, আমরা সময় কমে যাবে।
এরপর আল্লাহ বলছেন
এরপর আল্লাহ বলছেন
ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির।
ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির।
ওয়াদ্দাম রক্ত,
ওয়াদ্দাম রক্ত,
রক্ত খাওয়া বা পান করা হারাম, প্রাণীর রক্ত খাওয়া বা পান করা হারাম।
রক্ত খাওয়া বা পান করা হারাম, প্রাণীর রক্ত খাওয়া বা পান করা হারাম।
আমি শুনলাম ওই দিন আমি এক জায়গায় প্রোগ্রামে কথা বলতেছি, তো একজন বলতেছেন রক্ত নাকি বিক্রি করে দেয়, যে জমাট বাঁধলে নাকি কলিজার মতো হয়, কলিজাই তো হয়,
আমি শুনলাম ওই দিন আমি এক জায়গায় প্রোগ্রামে কথা বলতেছি, তো একজন বলতেছেন রক্ত নাকি বিক্রি করে দেয়, যে জমাট বাঁধলে নাকি কলিজার মতো হয়, কলিজাই তো হয়,
এরপর এটা বিক্রি করে দেয়।
এরপর এটা বিক্রি করে দেয়।
যাইবেন কই আপনি?
যাইবেন কই আপনি?
এটা হালাল না হারাম?
হালাল না হারাম?
রক্ত হারাম।
রক্ত হারাম।
এরপরে বলছেন ওয়ালাহমাল খিনজির, এবং শুকুরের গোশত খাওয়া হারাম।
এরপরে বলছেন ওয়ালাহমাল খিনজির, এবং শুকুরের গোশত খাওয়া হারাম।
ওয়ালাহমাল খিনজির, শুকরের গোশত খাওয়া হারাম, কিন্তু শুকরের চর্বি হারাম না।
ওয়ালাহমাল খিনজির, শুকরের গোশত খাওয়া হারাম, কিন্তু শুকরের চর্বি হারাম না,
বলা লাগবে, শুকরের গোশত, তার চর্বি, তার চামড়া।
বলা লাগবে। শুকরের গোশত, তার চর্বি, তার চামড়া।
এখন বলেন শুকরের চর্বিযুক্ত খাবার আপনারা খান না,
এখন বলেন শুকরের চর্বিযুক্ত খাবার আপনারা খান না,
আপনারা খবর নেন, আর যে প্যাকেট খাবেন ওই প্যাকেটটা লেখা দেখবেন, যে ড্রিঙ্কিং, যে ড্রিঙ্ক আপনি পান করবেন সেটার
আপনারা খবর নেন, আর যে প্যাকেট খাবেন ওই প্যাকেটটা লেখা দেখবেন, যে ড্রিঙ্ক যে ড্রিঙ্ক আপনি পান করবেন সেটার
প্যাকেটে কি লেখা আছে দেখবেন লগতে।
প্যাকেটে কি লেখা আছে দেখবেন লগতে।
আপনি যে খাবার খাচ্ছেন, বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, ওখানে কিসের চর্বি ওটা আপনি দেখবেন,
আপনি যে খাবার খাচ্ছেন, বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, ওখানে কিসের চর্বি ওটা আপনার দেখবেন,
তাহলে বুঝতে পারবেন আপনি কি খাচ্ছেন, সন্তানকে কি খাওয়াচ্ছেন।
তাহলে বুঝতে পারবেন আপনি কি খাচ্ছেন, সন্তানকে কি খাওয়াচ্ছেন।
রব বুঝাতে চাইছেন ওয়ালাহমাল খিনজির, শুকরের গোশত খাওয়া হারাম, আর তার চামড়া, হাড্ডি আর তার চর্বি খাওয়া হালাল নাকি না হারাম?
রব বুঝাতে চাইছেন ওয়ালাহমাল খিনজির, শুকরের গোশত খাওয়া হারাম, আর তার চামড়া, হাড্ডি আর তার চর্বি খাওয়া হালাল নাকি না হারাম?
আজকে অনেক জায়গায় শুকরের দাঁত দিয়া দামি দামি চিরুনি বানাইও আচড়ায়,
আজকে অনেক জায়গায় শুকরের দাঁত দিয়া দামি দামি চিরুনি বানাইও আচড়ায়,
ওটা আপনারা জানবেন।
আপনারা জানবেন।
শুকরের চর্বিযুক্ত খাবার কোনটা আপনারা জানবেন, আমি বলছি না,
শুকরের চর্বিযুক্ত খাবার কোনটা আপনারা জানবেন, আমি বলছি না,
আমি বলছি না, আপনারাই জানবার চেষ্টা করবেন।
আমি বলছি না, আপনারাই জানবার চেষ্টা করবেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
এতটুকু।
এতটুকু।
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমি থাকবো না, আপনারা থাকবেন না, সবাই একদিন মরে যাবো, নাইলে একসাথে থাকবো না।
আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, আমি থাকবো না, আপনারা থাকবেন না, সবাই একদিন মরে যাবো, নাহলে একসাথে থাকবো না।
কিন্তু এই কথাগুলো মনে রাখবেন, আসলে এগুলো হারাম।
কিন্তু এই কথাগুলো মনে রাখবেন, আসলে এগুলো হারাম।
আপনি বুঝেন আর না বুঝেন, আপনি মানেন আর না মানেন, কোরআন বলছে হারাম, আপনাকে
আপনি বুঝেন আর না বুঝেন, আপনি মানেন আর না মানেন, কোরআন বলছে হারাম, আপনাকে
মানতে হবে।
মানতে হবে।
তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর নির্ধারিত সীমারেখা।
তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর নির্ধারিত সীমারেখা।
আপনি মানবেন না তো আপনার ব্যাপার।
আপনি মানবেন না তো আপনার ব্যাপার।
আমার কাজ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাজ পৌঁছে দেওয়া।
আমার কাজ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাজ পৌঁছে দেওয়া।
আমি তো আমার কাজ করেছি, এখন আমার পিছনে লাগবার দরকার আছে, আমার বাঁশ দেওয়ার দরকার আছে?
আমি তো আমার কাজ করেছি, এখন আমার পিছনে লাগবার দরকার আছে, আমার বাঁশ দেওয়ার দরকার আছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আওয়াজ কমাচ্ছেন কেন আপনার?
আওয়াজ কমাচ্ছেন ভয় হইতেছে, ভয় হইতেছে যে কিরে আমি ওয়াজ করতেছি, এরা মনে হয় রাগ করতেছে।
আমার ভয় হইতেছে তো, ভয় হইতেছে যে কিরে আমি ওয়াজ করতেছি, এরা মনে হয় রাগ করতেছে। এজন্য এটা হারামকে হারামই জানবেন, হারামকে হারামই বলবেন, হালালকে হালালই বলবেন।
এজন্য এটা হারামকে হারামই জানবেন, হারামকে হারামই বলবেন, হালালকে হালালই বলবেন।
এরপরের শব্দে আল্লাহ কি বলছেন?
এরপরের শব্দে আল্লাহ কি বলছেন?
ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং সেসব জীবজন্তু হারাম যা আল্লাহ ব্যতীত অপর কারো নামে উৎসর্গ করা হয়, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে জবাই করা হয়, আল্লাহর নাম ছাড়া জবাই করা হয়, এমন প্রাণীও খাওয়া।
ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, এবং সেসব জীবজন্তু হারাম যা আল্লাহ ব্যতীত অপর কারো নামে উৎসর্গ করা হয়, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে জবাই করা হয়, আল্লাহর নাম ছাড়া জবাই করা হয়, এমন প্রাণীও খাওয়া।
আমার অনেক মুসলিম বন্ধু আছেন, অনেক ভিন্ন ধর্মের ভাইদের বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে খেয়ে থাকেন, কিন্তু একবারও জানলেন না যে প্রাণীর গোশত খাচ্ছেন ওটা কি আল্লাহর নাম নিছে কিনা।
আমার অনেক মুসলিম বন্ধু আছেন, অনেক ভিন্ন ধর্মের ভাইদের বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে খেয়ে থাকেন, কিন্তু একবারও জানলেন না যে প্রাণীর গোশত খাচ্ছেন ওটা কি আল্লাহর নাম নিছে কিনা।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আমি আপনাদের ঈমান, আপনাদের আকীদা সংরক্ষণের জন্য কথা বলছি।
আমি আপনাদের ঈমান, আপনাদের আকীদা সংরক্ষণের জন্য কথা বলছি।
আপনার ঈমান যেন সংরক্ষণ থাকে, আপনার আকীদা বিশ্বাস যেন সংরক্ষণ থাকে, কিয়ামতের দিন যেন আমি বিপদে না পড়ি।
আপনার ঈমান যেন সংরক্ষণ থাকে, আপনার আকীদা বিশ্বাস যেন সংরক্ষণ থাকে, কিয়ামতের দিন যেন আমি বিপদে না পড়ি।
এর পরের আয়াতে আল্লাহ বলবেন, মিয়া মৌলভী ওয়াজ তো করছিলা, কিছু কিছু বলছো, কিছু কিছু বলো নাই, গোপনে গোপনে কিছু কথা কেটে কেটে গিয়েছ, পাবলিককে সব বলো নাই, জবাব দেও।
এরপরের আয়াতে আল্লাহ বলবেন, মিয়া মৌলভী ওয়াজ তো করছিলা, কিছু কিছু বলছো, কিছু কিছু বলো নাই, গোপনে গোপনে কিছু কথা কেটে কেটে গিয়েছ, পাবলিককে সব বলো নাই, জবাব দেও।
আমি এমন বিপদে পড়তে চাই না, যা খোলামেলা সব খোলামেলা বলে দিলাম।
আমি এমন বিপদে পড়তে চাই না, যা খোলামেলা সব খোলামেলা বলে।
পরের আয়াতে আল্লাহ এই জন্য কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন, এ কথা আমি বলবো।
পরের আয়াতে আল্লাহ এই জন্য কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন, এ কথা আমি বলবো।
আচ্ছা, তাইলে আপনি যে ভিন্ন ধর্মের বন্ধু বান্ধবদের আড্ডায় যান, তাদের দাওয়াতে গিয়ে যে খাচ্ছেন প্রাণীর গোশত, একবারও জানতে চাইলেন না ওরা আল্লাহর নাম নিয়ে জবাই করছে কিনা।
আচ্ছা, তাইলে আপনি যে ভিন্ন ধর্মের বন্ধু বান্ধবদের আড্ডায় যান, তাদের দাওয়াতে গিয়ে যে খাচ্ছেন প্রাণীর গোশত, একবারও জানতে চাইলেন না ওরা আল্লাহর নাম নিয়ে জবাই করছে কিনা।
কারণ আপনি মুসলিম, আল্লাহর নাম ব্যতীত আল্লাহ বলছেন ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত অন্যের নামে যদি জবাই করা হয়, উৎসর্গ করা হয়, আল্লাহর নাম ছাড়া পশু জবাই করা হয়, এই প্রাণীর গোশত খাওয়াও সবাই বলেন না বিশ্বাস হয় না সন্দেহ আছে?
কারণ আপনি মুসলিম, আল্লাহর নাম ব্যতীত আল্লাহ বলছেন ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত অন্যের নামে যদি জবাই করা হয়, উৎসর্গ করা হয়, আল্লাহর নাম ছাড়া পশু জবাই করা হয়, এই প্রাণীর গোশত খাওয়াও, সবাই বলেন না, বিশ্বাস হয় সন্দেহ আছে?
কোরআনের আয়াত সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর পারা আয়াত নম্বর একশত তেয়াত্তর পৃষ্ঠার প্রথম আয়াত।
কোরআনের আয়াত সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর পারা আয়াত নম্বর একশত তেয়াত্তর পৃষ্ঠার প্রথম আয়াত।
এখন আপনি কোথায় কি খাচ্ছেন বাবা চিন্তা করবেন,
এখন আপনি কোথায় কি খাচ্ছেন বাবা চিন্তা করবেন,
চিন্তা করে খাবেন কি খাচ্ছেন।
চিন্তা করে খাবেন কি খাচ্ছেন।
আমি শুধু সংক্ষেপ করে বলছি।
আমি শুধু সংক্ষেপ করে বলছি।
এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ফামানিযতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি।
এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ফামানিত তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি।
এরপরের শব্দে আল্লাহ বলছেন অবশ্য যে লোক
এরপরের শব্দে আল্লাহ বলছেন অবশ্য যে লোক
অনন্য উপায় হয়ে পড়ে, যে লোক কোনো উপায় নাই,
অনন্যোপায় হয়ে পড়ে, যে লোক কোনো উপায় নাই,
পৃথিবীর কোন দেশের নাম বলতেছি না, একটা দেশে গেছে ধরেন
পৃথিবীর কোন দেশের নাম বলতেছি, একটা দেশে গেছে ধরেন
দুইশো তিনশো কিলোমিটারের ভিতরে কোনো হালাল খাবার নাই,
দুইশো তিনশো কিলোমিটারের ভিতরে কোনো হালাল খাবার নাই,
রেস্টুরেন্ট যা আছে সব অনেকগুলো হারাম, খায়া তো বাঁচতে হইব, কলাও পাইতেছে না, যে কলা তো আর হারাম না নাকি,
যা আছে সব অনেকগুলো হারাম, খায়া তো বাঁচতে হইব, কলাও পাইতেছে না, কলা তো হারাম না নাকি,
কলাল যে কেউ বিক্রি করে ওটা তো ভালো ঠিক আছে, কলাও নাই,
কলাল যে কেউ বিক্রি করে এটা তো ভালো ঠিক আছে, কলাও নাই,
ব্রেড আছে, এখন ব্রেডে শুকরের চর্বি দিছি কিনা আপনি জানেন না, আপনি উপায় নাই বেঁচে থাকবার, কোনো ফলমূল নাই খাওয়ার, বেঁচে থাকতে হবে তো, ওই বেঁচে থাকবার পরিমাণ অনন্য উপায় হয়ে যদি কোনো মানুষ
ব্রেড আছে, ব্রেডে শুকরের চর্বি দিছি কিনা আপনি জানেন না, উপায় নাই বেঁচে থাকবার, কোনো ফলমূল নাই খাওয়ার, বেঁচে থাকতে হবে তো। ওই বেঁচে থাকবার পরিমাণ অনন্যোপায় হয়ে যদি কোনো মানুষ
নাফরমানি এবং সীমালঙ্ঘন না করে, নাফরমানি এবং সীমালঙ্ঘন না করে আল্লাহকে ভয় করে হারামকে হারাম জানবার পরে বেঁচে থাকবার তাগিদে কিছু খেয়ে ফেলে, আল্লাহ বলছেন তার কোনো এত বড় পাপ হবে না যে আমি ক্ষমা করব না, বরং সে বেঁচে থাকবার তাগিদে যতটুকুন প্রয়োজন খেয়েছে, আমার কাছে হাত উঠিয়েছে, সীমালঙ্ঘন করে নাই, হারামকে হালাল মনে করে নাই, হারামকে হারামই মনে করছে, বেঁচে থাকবার তাগিদে এতটুকুন খেয়েছে, আমি তাকে ক্ষমা করে দিলাম।
নাফরমানি এবং সীমালঙ্ঘন না করে, নাফরমানি এবং সীমালঙ্ঘন না করে আল্লাহকে ভয় করে হারামকে হারাম জানবার পরে বেঁচে থাকবার তাগিদে খেয়ে ফেলে, আল্লাহ বলছেন তার কোনো এত বড় পাপ হবে না যে আমি ক্ষমা করব না, বরং সে বেঁচে থাকবার তাগিদে যতটুকুন প্রয়োজন খেয়েছে, আমার কাছে হাত উঠিয়েছে, সীমালঙ্ঘন করে নাই, হারামকে হালাল মনে করে নাই, হারামকে হারামই মনে করছে, বেঁচে থাকবার তাগিদে এতটুকু খেয়েছে, আমি তাকে ক্ষমা করে দিলাম।
দেখছেন আল্লাহ কত দয়ালু।
দেখছেন আল্লাহ কত দয়ালু।
আল্লাহ চান না যে আপনি না খেয়ে মরে যান, আল্লাহ চান আপনি বেঁচে থাকেন।
আল্লাহ চান না যে আপনি না খেয়ে মরে যান, আল্লাহ চান আপনি বেঁচে থাকেন।
এমন এলাকায় গিয়েছেন এমন কিছু নাই, প্রাকৃতিক কোনো খাবার নাই, ঘাসপাত খাইয়া বাঁচতে পারবেন না, এখন তো কিছু খাওয়া লাগবে।
এমন এলাকায় গিয়েছেন এমন কিছু নাই, প্রাকৃতিক কোনো খাবার নাই, ঘাসপত্র খাইয়া বাঁচতে পারবেন না, এখন কিছু খাওয়া লাগবে।
এবং যেটাই হাত দিচ্ছেন দেখছেন শুকরের চর্বি বা হারাম কোনো ফ্লেভার দেওয়া।
এবং যেটাই হাত দিচ্ছেন দেখছেন শুকরের চর্বি বা হারাম কোনো ফ্লেভার দেওয়া।
আপনি অল্প পরিমাণ যতটুকুন খাইলে বেঁচে থাকা যায় ততটুকুন পরিমাণ খেয়ে নিলেন, আল্লাহর কাছে তওবা করলেন।
আপনি অল্প পরিমাণ যতটুকু খাইলে বেঁচে থাকা যায় ততটুকু পরিমাণ খেয়ে নিলেন, আল্লাহর কাছে তওবা করলেন।
আল্লাহ বলছেন আমি এমন নয় যে তাকে ক্ষমা করব না।
আল্লাহ বলছেন আমি এমন নয় তাকে ক্ষমা করব না।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না।
এরপরের শব্দে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দিল থেকে বান্দার প্রতি দয়া,
এরপরের শব্দে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দিল থেকে বান্দার প্রতি দয়া,
একবারে বান্দার প্রতি দয়াগুলাকে উগলে দিলেন।
একবার বান্দার প্রতি দয়াগুলাকে উগলে দিলেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াতের শেষ শব্দের দিকে বলতে লাগলেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই আয়াতের শেষ শব্দের দিকে বলতে লাগলেন।
আল্লাহ বললেন ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ বললেন ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন নিঃসন্দেহে আল্লাহ তাআলা মহান ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন নিঃসন্দেহে আল্লাহ তাআলা মহান ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু।
সুবহানাল্লাহ জোরে বলেন।
বলে এত কিছু বলে, ভয় দেখাইয়া সব শেষে এসে বললেন আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু, ভুল হয়ে গেছে তো কি হয়েছে, আমি তো ক্ষমাশীল, আমি তো দয়ার, আমার চাও আমি ক্ষমা করে দিব।
এত কিছু বলে, এত ভয় দেখাইয়া সব শেষে এসে বললেন আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। ভুল হয়ে গেছে তো কি হয়েছে, আমি তো ক্ষমাশীল, আমি তো দয়ার সাগর, আমার কাছে চাও আমি ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ বললেন।
এখন আপনি আপনাদেরকে ঠিক মতো বললাম না, নিজের মতো করে আপনাদের উপরে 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 ভাষা ভাষা কথা বলে গেলাম, কোরআনের সব কথা ঠিক মতো বললাম না।
এখন আপনি আপনাদেরকে ঠিক মতো বললাম না, নিজের মতো করে আপনাদের উপরে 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 ভাষা ভাষা কথা বলে গেলাম, কোরআনের সব কথা ঠিক মতো বললাম না।
কারণ আমার অবস্থাটা কি হইতে পারে?
আমার অবস্থাটা কি হইতে পারে?
আমি হালালকে হারামকে একটু একটু না, সমাজে চলতে গেলে এটা এটা করে ফেললেন, বন্ধু বান্ধবের আড্ডায় গেছেন, এখন সামাজিকতা রক্ষা করতে হইব না, এখন কি করবেন চালাইয়া নিয়েন, এইভাবে কি মাইরা দিলাম একটা ওয়াজ, কথা বুঝেন নাই?
আমি হালালকে হারামকে একটু একটু না, সমাজে চলতে গেলে এটা এটা করে ফেললেন, বন্ধু বান্ধবের আড্ডায় গেছেন, সামাজিকতা রক্ষা করতে হইব না, এখন কি করবেন চালাইয়া নিয়ে এইভাবে কি মাইরা দিলাম একটা ওয়াজ, কথা বুঝেন নাই?
এখন আমার অবস্থা কি হতে পারে?
এখন আমার অবস্থা কি হতে পারে?
দেখেন আল্লাহ পরের আয়াতে কি বলছে।
দেখেন আল্লাহ পরের আয়াতে কি বলছে।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পরে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার।
আল্লাহ জালালের পরে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, নিশ্চয় যারা সেসব বিষয় গোপন করে, কথা বুঝছেন নি?
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, নিশ্চয় যারা সেসব বিষয় গোপন করে, কথা বুঝছেন নি?
কথা বললেন না।
কথা বললেন না।
নিশ্চয় যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে, যে ব্যক্তি এই সব বিষয়কে গোপন করে সব কিছু ঠিক মতো বলে না, সব কিছু বলে না, অনেক বিষয়কে তারা গোপন করে চলে।
নিশ্চয় যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাযিল করেছেন এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে, যে ব্যক্তি এই সব বিষয়কে গোপন করে সব কিছু ঠিক মতো বলে না, সব কিছু বলে না, অনেক বিষয়কে তারা গোপন করে চলে।
আল্লাহ তাআলা কোরআনে যা নাজিল করেছেন, বর্ণনা করেছেন, সব কথাগুলা ঠিক মতো বলে না।
আল্লাহ তাআলা কোরআনে যা নাযিল করেছেন, বর্ণনা করেছেন, সব কথাগুলা ঠিক মতো বলে না।
দুনিয়ার মানুষের কাছ থেকে অল্প মূল্য কিছু টাকা পাওয়ার জন্যে, কিছু টাকা পাওয়ার জন্যে, কিছু হাদিয়া পাওয়ার জন্যে, কিছু উপহার উপঢৌকন পাওয়ার জন্যে, কিছু বাহাবা পাওয়ার জন্যে, নিজের চাকরি টিকাইয়া রাখবার জন্যে, যেই বান্দা সত্যকে সত্য না বলে সে গোপন করবে।
দুনিয়ার মানুষের কাছ থেকে অল্প মূল্য কিছু টাকা পাওয়ার জন্যে, কিছু টাকা পাওয়ার জন্যে, কিছু হাদিয়া পাওয়ার জন্যে, কিছু উপহার উপঢৌকন পাওয়ার জন্যে, কিছু বাহবা পাওয়ার জন্যে, নিজের চাকরি টিকাইয়া রাখবার জন্যে, যেই বান্দা সত্যকে সত্য না বলে সে গোপন করবে।
এরপর আল্লাহ বলেন, ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, এগুলা না বলে সে অল্প মূল্য গ্রহণ করে কিছু টাকা পায়, সত্যকে সত্য বলে না, এমনি ভাষা ভাষা বলে যায়, বিনিময়ে কিছু টাকা পায়।
এরপর আল্লাহ বলেন, ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, এগুলা না বলে সে অল্প মূল্য গ্রহণ করে কিছু টাকা পায়, সত্যকে সত্য বলে না, এমনি ভাষা ভাষা বলে যায়, বিনিময়ে কিছু টাকা পায়।
এইভাবে যারা দুনিয়ার জমিনে সত্যকে গোপন করে চলে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতে লাগলেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা তাদের পেটের ভিতরে আগুন ছাড়া আর কিছু ঢুকায় না।
এইভাবে যারা দুনিয়ার জমিনে সত্যকে গোপন করে চলে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতে লাগলেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা তাদের পেটের ভিতরে আগুন ছাড়া আর কিছু ঢুকায় না।
পড়েন নাউজুবিল্লাহ। এখন বুঝতে পেরেছেন?
এখন বুঝতে পেরেছেন?
যারা ঠিক মতো বলবে না, যারা ঠিক মতো বর্ণনা করবে না, হালালকে হালাল বলবে না, হারামকে হারাম বলবে না, এমন ভাবে বলবে পাবলিক খুশি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিছু হাদিয়া তুহফা দিল, ওয়াস্তারুনা বিহি থামানান কালিলা, কিছু কম টাকা পয়সাও পাইল, বেচারা এভাবে বর্ণনা করে গেল।
যারা ঠিক মতো বলবে না, যারা ঠিক মতো বর্ণনা করবে না, হালালকে হালাল বলবে না, হারামকে হারাম বলবে না, এমন ভাবে বলবে পাবলিক খুশি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিছু হাদিয়া তুহফা দিল, ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, কিছু কম টাকা পয়সাও পাইল। বেচারা এভাবে বর্ণনা করে গেল।
আল্লাহ বলেন ফি বুতুনিহিম ইল্লা নার, ও বেচারা তার পেটে আগুন ছাড়া আর কিছু ঢুকাইল না।
আল্লাহ বলেন ফি বুতুনিহিম ইল্লা নার, ও বেচারা তার পেটে আগুন ছাড়া আর কিছু ঢুকাইল না।
এখন কি আমি ভাষা ভাষা কথা বইলা কি আগুন পেটে ঢুকামো?
এখন কি আমি ভাষা ভাষা কথা বইলা কি আগুন পেটে ঢুকামো?
আর আপনারা এভাবে বইলা বইলা কি আগুন পেটে ঢুকাবেন?
আর আপনারা এভাবে বইলা বইলা কি আগুন পেটে ঢুকাবেন?
শুধু আমি বাঁচবো না, আপনারাও বলেন না সবাই।
শুধু আমি বাঁচব না, আপনারাও বলেন না সবাই।
তাহলে আমাকেও বলতে হবে ক্লিয়ার, আপনাদেরকেও শুনতে হবে ক্লিয়ার, এবং আমি যখন থাকবো না আমার অবর্তমানে আপনারাও যেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন সব জায়গায় আপনাদেরকেও বলতে হবে পরিষ্কার, ঠিক কিনা বলেন?
তাহলে আমাকেও বলতে হবে ক্লিয়ার, আপনাদেরকেও শুনতে হবে ক্লিয়ার, এবং আমি যখন থাকবো না আমার অবর্তমানে আপনারাও যেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন সব জায়গায় আপনাদেরকেও বলতে হবে পরিষ্কার, ঠিক কিনা বলেন?
তাহলে আমি আপনাদেরকে জানাইয়া দিছি, আল্লাহ বলছেন জানার পরে যদি কেউ গোপন করে, এখন কি আপনাদের জানা নাই?
তাহলে আমি আপনাদেরকে জানাইয়া দিচ্ছি, আল্লাহ বলছেন জানার পরে যদি কেউ গোপন করে, এখন কি আপনাদের জানা নাই?
কথা বললেন না।
কথা বললেন না।
তাহলে আপনারা আমার মতো জানেন, এখন যদি আপনারা বলেন না তাহলে আপনারাও গোপন করছেন।
তাহলে আপনারা আমার মতো জানেন। এখন যদি আপনারা বলেন না, তাহলে আপনারা গোপন করছেন।
তাহলে আপনারা গোপন করছেন, এই অপরাধের শাস্তি কি?
তাহলে আপনারা গোপন করছেন, এই অপরাধের শাস্তি কি?
পেটে কি?
পেটে কি?
সবাই বলেন, আপনার চুলের আগুন বলেন না, কিসের আগুন?
সবাই বলেন, আপনার চুলের আগুন বলেন না, কিসের আগুন?
জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন।
যে আগুনকে সত্তর হাজার বছর আল্লাহ জ্বালাইয়া পুড়াইয়া লাল করে, একেবারে লাল করে রেখে দিয়েছেন, এই আগুন যাবে পেটে।
যে আগুনকে সত্তর হাজার বছর আল্লাহ জ্বালাইয়া পুড়াইয়া লাল করে, একেবারে লাল করে রেখে দিয়েছেন, এই আগুন যাবে পেটে।
তো এটার অর্থ দাঁড়াইলো কি আপনার পেট ঠিক থাকবো?
তো এটার অর্থ দাঁড়াইলো কি আপনার পেট ঠিক থাকবো?
কথা বলেন, এই আগুন পেটে যাওয়ার পরে কি পেট থাকবো, চামড়া থাকবো, না সব জ্বালাইয়া দিব?
কথা বলেন, এই আগুন পেটে যাওয়ার পরে কি পেট থাকবো, চামড়া থাকবো না সব জ্বালাইয়া দিব?
আল্লাহ আমাদেরকে মাফ করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে মাফ করুক, সবাই বলেন আমিন।